বেনজিরের সম্পদের পরিমাণ আমরা এর মধ্যে খুব ভালো মতো জানি, মানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গোপালগঞ্জের কেন্দ্র, তারপর বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় তার শত শত বিঘা, শত শত একর সম্পত্তির খবর আমরা জেনেছি, ফ্ল্যাটের খবর জেনেছি, নানা কিছু, টিভির মালিকানা, শেয়ার মার্কেট, হোটেল ব্যবসা, এই যাবতীয় সম্পত্তি বেনজির স্রেফ ডাকাতি করেছেন। অন্য ডাকাতদের সাথে বেনজিরের একটা ডিফারেন্স আছে। অন্য ডাকাতদেরকে সরকার অন্তত পেট্রোনাইজ করে ডাকাতি করে না, যে তুমি ডাকাতি করো আমি তোমাকে রক্ষা করব, তুমি আমার লোক। এই ডাকাতিটা সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, প্রত্যক্ষ পারমিশনে বেনজির করেছেন। কেন করেছেন আমরা জানি, সরকারকে ক্ষমতায় থাকার জন্য, রাখার জন্য তিনি যা তা করবেন। কিন্তু মজার হচ্ছে এই বেনজিরের এই ডাকাতির সম্পদও বৈধ হয়ে যেতে পারত, বৈধ হয়ে যেতে পারত। আমাদের মনে হয় গতকাল ওই নাম নিয়ে কথা বলেছি, কিন্তু যেহেতু স্পেসিফিকলি এরকম একটা প্রশ্ন এসেছিল গতকাল বাজেট উত্তর যে সংবাদ সম্মেলন, সেখানে সেখানকার ওই জবাবটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। ওই সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বিনা প্রশ্নে যে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করা যাবে, তাতে বেনজির আহমেদ তার সম্পদ সাদা করতে পারবেন কিনা। বলছেন পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আইনি প্রক্রিয়ার মধ্যে থাকায় তিনি এই এই সুযোগ নিতে পারবেন না বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুনিম। আচ্ছা, না না আলোচনা হচ্ছে, তখন ওনাকে যখন জিজ্ঞেস করে তিনি বলছে এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, এ ধরনের আয় কিভাবে বৈধ হবে? অর্থনৈতিক উপদেষ্টা জনাব মশিউর রহমান বলছেন সাবেক আইজিপির বিরুদ্ধে দুদক তথ্য অনুসন্ধান করছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার নাগরিক অধিকার অক্ষুণ্ণ রেখে বিচার ব্যবস্থার মাধ্যমে প্রক্রিয়াটি শেষ করা হবে। এখানে আবার কালো টাকা সাদা কারণের ক্ষেত্রে বলছে যারা টাকা দেখান নাই ইত্যাদি ইত্যাদি, বৈধ আয় দেখাতে ভুলে গেছেন, জমি বিক্রির টাকা ইত্যাদিতে প্রধানমন্ত্রী যা যা বলেছেন। কিন্তু ইন্টারেস্টিং প্রশ্ন জায়গাটা আমরা একটু অ্যাড্রেস করি, জানা বেনজিরকে দিয়ে জিনিসটা বুঝি। সাম্প্রতিক সময় সরকারের সাথে সরকারের বিভিন্ন পদে যারা আছেন, গুরুত্বপূর্ণ পদে, তারা এক একজন কিছু ব্যতিক্রম ছাড়া এক একজন এই ডাকাতিই করছেন। This is the trade off I told repeatedly. শুধু সেটা না, সরকারের আরও নিচু পর্যায়ে যারা আছেন, এটা শুধু পুলিশ বা প্রশাসন না, আরও যত সরকারি অফিস, ভূমি অফিস, বিআরটিএ, গ্যাসে যারা কাজ করেন, ওয়াসায় যারা কাজ করেন, জাস্ট চোর ডাকাতেই ভরপুর আমাদের এখানে। আমরা খুব ভালো মতো জানি, আমি বারবার বলছি, আমরা ওইসব সেবা নিতে যাই, সেসব সেবা নিতে গিয়ে আমাদের কি হয় আমরা খুব ভালো মতো জানি।
সরিয়ে রেখে যারা বেনজিরের মতো এত ভয়ঙ্কর এক ডাকাতকে নিয়ে যেতে কথা বলে, এই ডাকাতও যদি উনি মামলায় না পড়তেন, আইনি প্রক্রিয়া তথাকথিত এর মধ্যে না পড়তেন, তাহলে কিন্তু উনি ওনার টাকা সাদা করে ফেলতে পারতেন পারতেন মানে কোনো প্রশ্ন নেই। মানে প্রধানমন্ত্রী এমনকি এই যে এনা মানে এনবিআর চেয়ারম্যান, প্রধানমন্ত্রী যেহেতু বলছেন তাদেরকে এটাই শিখিয়ে দেওয়া হয়েছে যে কিছু বৈধ উৎসের অপ্রদর্শিত অর্থকেই তারা ইন্ডিকেট করতে চাইছেন, উত্তর হচ্ছে একেবারেই না, এটা একেবারেই ভুল কথা। এটা স্পেসিফিকলি যে কোনো অন্যায়ের টাকা, যে কোনো যে কোনোভাবে আপনি টাকা উপার্জন করেন সেটা করতে পারেন। তার মানে কথাটা হচ্ছে এই, যেন বেনজির যদি আইনি প্রক্রিয়ার মধ্যে না পড়তেন, তার যদি মনে হতো, ওনার মনে হয় না, আমি আগেও বলেছি, রিপিটেশন হচ্ছে, তারপরে এই পয়েন্টে একটু কথা বলে যাওয়া দরকার আমার মনে হয়, পনেরো পার্সেন্ট উনি দেবেন কেন? পনেরো পার্সেন্টও উনি দেবেন কেন? ওনার তো সেই হ্যাডাম আছে যে উনি দেশে বসে থেকে ওনাকে এনবিআর খোঁজ করতে যাবে, মানে কার ঘাড়ে কয়টা মাথা, এনবিআর ঘাড়ে কয়টা মাথা। উনি রীতিমতো এমপি টেমপিকে তুলে নিয়ে গিয়ে তার টিভি চ্যানেল লিখে ফেলেন, ফেলেছেন না জনাব শফিকুর রহমানের ক্ষেত্রে তার সোকল সিটিজেন টিভি, তখন উনি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন আঠারো নির্বাচনের আগে আগে, এরপর উনি দুবার এমপি হয়েছেন পরপর। এইরকম হ্যাডাম আছে, সক্ষমতা আছে, তারা পনেরো পার্সেন্টও দেবেন কিনা, কিন্তু টেকনিক্যালি আমরা এটা বুঝি। সুতরাং এই যে পনেরো পার্সেন্ট দিয়ে ফ্ল্যাট ফ্ল্যাট পনেরো পার্সেন্ট দিয়ে যে কোনো কাউকে কোনো প্রশ্ন ছাড়া টাকা সাদা করতে, বৈধ করতে আপনি দেন, তার মানে আপনি এরকম ডাকাতদেরকে, এরকম ভয়ঙ্কর ক্রিমিনালদেরকে আপনি আসলে এই সুযোগটা দিচ্ছেন যে এটা করতে পারে। আনার চাইলে তার সোনা চোরাচালানের টাকা সাদা করে ফেলতে পারত যে কেউ, যে কেউ। সুতরাং এইটার ব্যাপ্তি বা এটার দর্শনগত দিক যদি আমরা চিন্তা করি, একটা স্টেট যখন এই আইন করে কতজন করবে সেই প্রশ্ন না, এটা করে না, আমরা আগেও বলেছি, কিন্তু কতজন করে তার চাইতে জরুরি কথা আপনি কাকে সুযোগ দিন। তার মানে ফিলোসফিক্যালি আপনি ডাকাতদের পাশে থাকছেন, সরকার এই কাজটা করে কারণ এই ডাকাতদেরকে দিয়েই সরকার ক্ষমতায় থাকে, এই চোররাই সরকারকে ক্ষমতায় রাখে, এই দস্যুরাই সরকারকে ক্ষমতায় রাখে, সে কারণে এই কাজটা করেন। জাস্ট একটা আইনি প্রক্রিয়া আছেন বলে বেনজির পারছেন না, না হলে উনি পারতেন। অন্য বেনজিররা সম্ভবত এবার এটা করে ফেলবেন, যেহেতু এক বেনজিরের সমস্যা হয়েছে, এরকম বেনজির আরো অনেক আছে, অনেক আছে, একটু কম একটু বেশিও আছে, আমরা জানি নাই আছে, মানে এরা এসব করে বেড়ান আমরা জানি, বাট টু what extent, এটাও তাও দেশের সম্পদ, আমরা বহুবার বলেছি টিপ অফ the iceberg, মূল সম্পদ তো দেশে রাখার মতো স্টুপিড জনাব বেনজির নন, এগুলো বাইরেই আছে। সো এটা দেখে হয়তো কেউ কেউ একটা কাজ করবেন, এগুলো বাকিগুলো দেশে যা আছে পাচার করে দেবেন, আর দেশে যেগুলো আছে সেগুলো হয়তো এবার ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে তথাকথিত বৈধ করে ফেলবেন।